আওয়ামী লীগ নি/ষি/দ্ধে/র দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন আন্দোলনকারীরা। এর আগে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ শাহবাগ মোড় অবরোধ করার ঘোষণা দেন। তার পরপরই আন্দোলনকারীরা শাহবাগ মোড় অবরোধ করেন। শুক্রবার বিকেল চারটা চল্লিশ মিনিটের দিকে মিন্টু রোড থেকে শাহবাগ অভিমুখে মিছিল নিয়ে আসেন আন্দোলনকারীরা। এরপর শাহবাগ মোড়ে বসে পড়েন আন্দোলনকারীরা। এদিন বিকেল সাড়ে চারটায় আওয়ামী লীগ বিরোধী আন্দোলনের মঞ্চ থেকে এ ঘোষণা দেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ইন্টারিমের কানে আমাদের দাবি পৌঁছায়নি, তাই আমরা সমাবেশ স্থল থেকে শাহবাগ অবরোধে যাচ্ছি। দাবি না আদায় পর্যন্ত সেখানে অবস্থান করব। এনসিপির এ নেতা আরও বলেন, আওয়ামী লীগ কোনোভাবে রাজনৈতিক দল নয়। উনিশশো চুয়াত্তর সালে আওয়ামী লীগ বাকশাল তৈরি করে এদেশে গণতন্ত্রের পরিবর্তে মাফিয়াতন্ত্র কায়েম করেছিল। আওয়ামী লীগ লুটপাটের কারণে, দুর্ভিক্ষের কারণে পনেরো লাখ মানুষ না খেয়ে মারা গিয়েছিল। আওয়ামী লীগের হাতে এ দেশের মানুষের রক্ত লেগে আছে। আওয়ামী লীগ ভারতের সহায়তায় দেশপ্রেমিক সেনা অফিসারদের হত্যা করেছিল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।